হানাহানি, মারামারি, ওর চুল কাটটা দেওয়া, ওর বাল কাটটা দেওয়া, এগুলা আপনারা কেউ না বিচার করা। আমার বিচার আমার সৃষ্টিকর্তা করবে। আমি কোনো ভালো কাজ করলে আপনারা তো পুরস্কার নিয়ে আসেন না।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া দুই মিনিট একুশ সেকেন্ডের একটি ভিডিও দেশজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। ভিডিওটি রীতিমতো জাতিকে অস্থিরতা থেকে স্থিরতায় পরিণত করেছে বলে মত দিয়েছেন সামাজিক বিশ্লেষকরা। তাদের মতে, ভিডিওতে থাকা মেয়েটি সবাইকে সত্য বলতে এবং মিথ্যা পরিহার করতে উদ্বুদ্ধ করেছে। তার বক্তব্য স্পষ্ট, ভুল তো সবাই করে, কিন্তু একজন ধরা পড়লে সব দোষ তার ঘাড়ে চাপিয়ে দেওয়া ঠিক না, বরং সবারই সংশোধন হওয়া উচিত। শ্রোতাদের কেউ কেউ তাকে বর্তমান বাংলার সাহসী সন্তান বলে আখ্যা দিয়েছেন, আবার কেউ বলছেন বাঘ যে সত্য বলতে পারে। ভিডিওর শুরুতেই তিনি বলেন,
আপনারা কেউ না বিচার করা, আমার বিচার আমার সৃষ্টিকর্তা করবে। আমি যদি কোনো ভুল করি, আমার বিচার আমার সৃষ্টিকর্তা করবে।
আপনারা কেউ নন বিচার করার, আমার বিচার আমার সৃষ্টিকর্তা করবেন। তিনি উল্লেখ করেন, আমি যদি কোনো ভালো কাজ করি, কেউ তো পুরস্কার নিয়ে আসে না। বাংলাদেশে কত মানুষ ভালো কাজ করে, তখন তো আপনারা পুরস্কার নিয়ে আসেন না। তাহলে তৌহিদী জনতার কাজ কি? লুটপাট, চোটপাট, হানাহানি, মারামারি আর চুল কেটে দেওয়া এগুলো?
তাহলে তৌহিদি জনতার কাজ কি খালি লুটপাট, চোটপাট, হানাহানি, মারামারি, ওর চুল কাটটা দেওয়া, ওর বাল কাটটা দেওয়া, এগুলা?
আমরা বাংলাদেশে তৌহিদী জনতার কোনো উৎপাত দেখতে চাই না। তিনি আরও বলেন, ধর্ম মাননা তখন হয় না যখন চাঁদা আওয়ামী লীগও নেয়, চাঁদা বিএনপিও নেয়, চাঁদা আল্লাহও নেয়, তখন ধর্ম অবমাননা হয় না। ধর্মমাননা তখনও হয় না যখন আপনাদের পেয়ারে পেয়ারে জামায়াত নেতা বলে রোজা পূজা এক। তিনি সমালোচনা তুলে ধরেন পাবনার ইকবাল সাহেব
যে ইকবাল সাহেব যখন বলে নামাজ, রোজা, হজ, জাকাত, কালিমা সব কিছু চাইতে সবচেয়ে বড় ফরজ কাজ কি? রাষ্ট্রের নেতা নির্ধারণ করা।
যখন বলেন নামাজ, রোজা, হজ, জাকাত, কালেমা সবকিছুর চাইতেও বেশি ফরজ রাষ্ট্রের নেতা নির্ধারণ করা, তখন ধর্ম অবমাননা হয় না। ভিডিওতে তিনি আরও অনেকের ভুল বার্তার প্রসঙ্গ তুলে ধরেন। সবশেষে তিনি বলেন, আমির হামজার মতো একটা বেকুফ বলে জামায়াত ইসলামকে ভোট দিলে আঠারো কোটি মানুষ নামাজের সওয়াব পাবে,
আমির হামজার মতো একটা বেকুব জামাত নেতা যখন বলে জামাত ইসলামকে ভোট দিলে আঠারো কোটি জনগণের নামাজের সওয়াব পায় না পাবেন, তখন ধর্ম অবমাননা হয় না?
তখন ধর্ম অবমাননা হয় না। কেন এসব জামাত নেতাদের ধরে ধরে মাটিতে ঢুকিয়ে দেন না?
কেন এদেরকে জামাত নেতাদেরকে ধরে ধরে আপনারা মাটির নিচে ঢুকাই দেন না?
জামাত নেতাদের ধরে ধরে মাটিতে ঢুকিয়ে দেন না। এম এস রিমন, সময় খবর, বরিশাল। সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।